আল্লাহর অলিদের ওসিলায় এশিয়া মহাদেশের এই যে যারা মাজারের বিরুদ্ধে কথা বলে, যারা ভাঙচুর করে বেড়াচ্ছে, এদের দিকে লক্ষ্য করে আমি বলতে চাইছি, এদের নুগি পড়িয়েছিল আল্লাহর অলিরা এসে। আজকে কদিনের এই জামাত ইসলাম, আজকে কদিনের এই যে যারা হৈ হৈ করে বেড়াচ্ছে, এরা কদিনের? এরা তো এই দুদিনের। তার আগে কি কোরআন ছিল না? এরা কি কোরআন কি নতুন করে তৈরি করেছে নাকি? আর 1400 বছর আগে, 1500 বছর আগে কোরআন শরীফে যে আয়াত, যারা আল্লাহর অলিরা সমস্ত বিশ্বের এবং শুধু বিশ্বের নয়, এশিয়া মহাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় পৌঁছে দিয়েছেন। আমাকে খুব দুঃখ লাগে, আজকে আমি দেখলাম যশোরের জমিনে একজন আল্লাহর অলি, জবরদস্ত আল্লাহর অলি, আল্লাহর অলির মাজার, তোরা আল্লাহর অলির গায়ে হাত দিচ্ছিস, আল্লাহর অলির মাজারে গায়ে হাত দিচ্ছিস, মাজারে হাত দিচ্ছিস, তাহলে এই কী ধরনের চিন্তা ভাবনা আজকে? আজকে আমি ভাবি, আমার নিজের ব্যক্তিগত আমি ভাবছি যে বাংলাদেশে কি স্বাধীন হয়েছে? আজকে যারা আওয়াজ তুলছে নতুন করে আমরা স্বাধীন করেছি, এটা কি ধরনের স্বাধীন একে? আজকে ভাইয়ে ভাইয়ে অশান্তি করছিস। আজকে যারা স্বৈরাচারীর জন্য বিরুদ্ধে তারা লড়ে একটা স্বাধীন করলো, তারপরে তোরা ভাঙচুর, বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, এই মাজারগুলো গিয়ে ভাঙচুর করছে, এই কি? এটা আমরা বরদাস্ত করতে পারবে না। এটা আল্লাহর অলিদের শানে যারা, আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা লড়ে, আমার স্বয়ং আমার আল্লাহ বলছে, তোমরা আমার সঙ্গে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। এইটা কি ছেলে খেলাম কথা? যারা ইয়ং ছেলে, যারা পড়াশোনা করছে, যারা নতুন নক্ষত্র, যারা যুবক, এদের এখানে এমনভাবে বিষ ভরানো হয়েছে, এমনভাবে বোঝানো হয়েছে, এরা আল্লাহর অলিদের পিছনে পড়ে আছে, আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলে, এরা আল্লাহর অলিদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মানে অপপ্রচার করে বেড়ায়। এটা কি ধরনের, এটা কি ধরনের মানে স্বৈরাচার? এটা কোনোদিনই মানতে পারিনি। আমি আশা করি আমার বাংলাদেশে আজকে আপনি চিন্তা করুন, ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তিনি এসেছিলেন, 90 লক্ষ গায়ের মুসলমানকে মুসলিম করেছিলেন। তারা কিভাবে মুসলিম হয়েছিলেন? তারা মুসলমান কিভাবে হয়েছিলেন? তানার কথাবার্তা, তানার ব্যবহার, তানার ভালোবাসা, তানার সম্মান দেখে, তানার ভালোবাসা দেখে তারা হচ্ছে মুসলমান হয়ে গেছিলেন। আজকে মুজাদ্দিদ জামান আমার দাদাপীর রহমাতুল্লাহ আলাইহে তিনি ইপার বাংলা উপার বাংলা দিনকে, কোরআনকে, ইসলামকে পৌঁছে দিয়েছিলেন, ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন এবং দিনের কথা বলেছিলেন। বাংলাদেশে কি ছিলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আমাদের বাংলাদেশে আমার মুজাদ্দিদ জামান প্রত্যেকটা বাড়ি বাড়িতে, বাড়ি বাড়িতে দিনকে পৌঁছে দিয়েছিলেন। তানারা কি ভুল করেছিলেন? তানারা ভুল পথে চলেছিলেন? তানারা আল্লাহর অলির মাজার জিয়ারত করেছিলেন, আল্লাহর অলিদের অলিদের দরবারে গিয়েছিলেন, তানারা কি ভুল করেছিলেন? আর তোমরা দুদিনের এই ফুটো মৌলানা, দুদিনের মৌলানা হয়েছো, দুদিনে একটুখানি পড়াশোনা করেছো, তার জন্য বিশাল কিছু করে ফেলেছো। আজকে আমি এই বক্তব্য দিচ্ছি বলে আমার এই বক্তব্যের বিরুদ্ধে এরা উল্টো পাল্টা কথা বলবে।
দুদিনের পড়াশোনা এদের, কদিন পড়াশোনা করেছো তোমরা? তোমরা কি জানো, কতজন জানে? তোমরা আজ দুদিন তোমার বাপ দাদার লক্ষ্য করে দেখা যাবে, পিছনের দিকে লক্ষ্য করে তারা আল্লাহর ওলিদের দরবারে গিয়ে দিনকে পেয়েছিলেন। আর তার ইতিহাস খুললে দেখা যাবে সেই দিন কোরআনকে তোমার ঘরে পৌঁছেছিলেন এই অলিরা। আর তোমরা অলিদের বিরুদ্ধে এইভাবে অত্যাচার করছো বাংলাদেশে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আর নাম আসছে কার? জামাত ইসলামের। নাম আসছে কাদের? জামাত ইসলামের। এ কি ধরনের, কি শিক্ষা দিয়েছেন, কি ধরনের শিক্ষা দিয়েছেন? এইভাবে আল্লাহর অলিদের দরবারে গিয়ে আল্লাহর অলিদের মাজারগুলো, মাজারের উপরে অ্যাটাক করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক করা হচ্ছে। তোমরা তোমাদের জায়গাটা দেখো না, তোমরা তোমাদের নিজের কথা ভাবো, নিজের জায়গাটা দেখো, নিজের এটা করো। যারা অন্যায় কাজ করছে, যারা শিরক করছে, বেদাত করছে, যারা হচ্ছে আপনার মেলা করছে, সেইগুলোর যে বিরুদ্ধে তোমরা কথা বলো না। তোমরা যে আল্লাহর অলির দরবারে হাত দিচ্ছে, এটা খবরদার, এই কাজটা করবে না। আমি ফুরফুরা পীরজাদা হিসাবে আমি আপনাদের সাবধান করছি, এই কাজটা করবেন না। আল্লাহর অলিদের সাথে তোমরা গুস্তাখি করবে না। আল্লাহর অলিদের সাথে যদি গুস্তাখি করো, স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। আর আল্লাহর অলিদের দরবারে যেখানে হাত দিয়েছে তারা ধ্বংস হয়ে গেছে। আমি বলছি আপনারা ধ্বংস হয়ে যাবেন যদি এই ধরনের বাড়াবাড়ি করেন, যদি অলিদের মাজারে হাত দেন, মাজারে যদি অলিদের সঙ্গে যদি গুস্তাখি করেন, আমি বলছি, চ্যালেঞ্জ করছি, ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ তোমাদের ধ্বংস করে দেবে। বেশি বার ভালো নয়, নিজের জায়গায় ঠিক থাকেন। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দেন। আমি দোয়া চাই আল্লাহ যেন বাংলাদেশকে আবার পুনরায় সুন্দরভাবে একতা, ঐক্য, ভালোবাসা, ভ্রাতৃত্বের সাথে চলাফেরার তৌফিক দিক। আল্লাহ যেন সকলে ঠিকভাবে চলে। কেননা বাংলাদেশ একটা আমাদের পাশের দেশ, আমরা ভালোবাসি, আমরা যাই ওখানে দিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, প্রচারের জন্য, দিন প্রচারের জন্য আমরাও যাই, ইসলামের জন্য যাই। আমাদের পূর্বপুরুষ, আমার বাপ দাদা সকলে গেছেন, তানারা ওখানে দিন পৌঁছেছেন, আমরাও যাই। তাই
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভাইজান মিডিয়া, আমি মনিরুল ইসলাম। তো প্রিয় দর্শক, বাংলাদেশে বিভিন্ন জায়গায় অলি আউলিয়াদের মাজার ভাঙচুর করা হচ্ছে এমনটা খবর পাওয়া গেছে। এর কারণ বাংলাদেশে কিছু ওয়াহাবি মার্কা মুসলমান রয়েছে বা ওয়াহাবি আলেমেরা রয়েছে, এরা মাজারকে সহ্য করতে পারে না, অলি আউলিয়াদেরকে এরা সহ্য করতে পারে না। প্রিয় দর্শক, যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, তখন এরা একটা সুযোগ পেয়ে গেছে যে এই টাইমে যদি মাজারকে ভেঙে দেওয়া যায়, এই টাইমে যদি মাজারের উপর আক্রমণ করা যায় বা ভেঙে দেওয়া যায়, তো এর দায় সম্পূর্ণ ছাত্রছাত্রীদের উপর পড়বে। এই কারণে কিছু ওয়াহাবি মার্কা মুসলমান এই কাজগুলি করেছে। বাংলাদেশে অলি আউলিয়াদের মাজার ভেঙে ফেলে দিয়েছে, দু চারটে, দু তিন জায়গায় ভেঙে দিয়েছে, এরকম খবর আমরা পেয়েছি। এর কঠিন প্রতিবাদ করেছেন ফুরফুরা দরবার শরীফের সৈয়দ নাজিমুদ্দিন হোসাইন বোখারি। প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিও দেখলেন। ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।